রাজধানীর শাহবাগে ফের উত্তাল বিক্ষোভ। শত শত নার্সিং শিক্ষার্থী রাস্তায় নেমেছেন একটি দাবিকে ঘিরে, তাদের ডিপ্লোমা কোর্সকে যেন সরকার স্বীকৃতি দেয় পূর্ণাঙ্গ ডিগ্রি হিসেবে। বুধবার সকাল থেকে শাহবাগ মোড়ে জড়ো হন ডিপ্লোমা ইন নার্সিং পাশ করা শিক্ষার্থীরা। দাবি তাদের ৪ বছর মেয়াদী এই কোর্সটিকে ডিগ্রি হিসেবে স্বীকৃতি দিতে হবে। দেশে ও বিদেশে সুযোগ পেতে হলে স্বীকৃতি এখন বড় সংকট। তাদের দাবি, বিএসসি ইন নার্সিং কোর্সের সঙ্গে বৈষম্য করা হচ্ছে, অথচ ডিপ্লোমা কোর্সও পড়তে হয় ৪ বছর, প্রশিক্ষণও সমান, কিন্তু চাকরির সুযোগ কিংবা উচ্চশিক্ষায় বারবার পিছিয়ে পড়তে হচ্ছে স্বীকৃতির অভাবে।
এসএসসির পরে যেটা দেওয়া হয় 3 বছর বা এরকম যেটা পরে দেওয়া হয়, এটা হচ্ছে ডিপ্লোমা। কিন্তু আমরা কিভাবে এসএসসির পরে 3.5 বছর 4 বছর কোর্স করি, 3 বছর তো আমরা ক্লাস করি, প্লাস 6 মাসের ইন্টার্নশিপ করি, করে আমরা কিভাবে আপনার ডিপ্লোমাতে আবার ভর্তি হই? এখন তো আমরা চাচ্ছি ভাই, এই যে ডিপ্লোমা যেটা আমাদের আছে, এটা তো ডিপ্লোমা_ডিগ্রি সমমান করা হয়।
আমাদের ইন্টারমিডিয়েট পাস করে আমরা 3 বছর পড়াশোনা করছি ইংলিশ মিডিয়ামে। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পর ইন্টার্নি করছি। ইন্টার্নি করার পরে একটা লাইসেন্স পরীক্ষা দেওয়া হলো। লাইসেন্স পরীক্ষা দেওয়ার পরও আমাদেরকে বলা হয় ইন্টারমিডিয়েট পাস আমরা। সেজন্য আমরা আমাদের অধিকার চাই যে আমাদের যেন ডিগ্রি মান্যতা দেওয়া হয়।
বিক্ষোভের ফলে শাহবাগ মোড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। আশপাশের রাস্তায় থমকে গেছে বাস, কার, মোটরসাইকেল সহ সব যানবাহন। তবে মানবিকতার বিষয়টিও দেখছেন শিক্ষার্থীরা। একটি অ্যাম্বুলেন্স এলে সকলে মিলে রাস্তা করে দেয়, নিশ্চিত করেন রোগীর নিরাপদ যাত্রা। আন্দোলনকারীরা কোনো প্রতিশ্রুতি নয়, তারা চান লিখিত ও প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত শাহবাগ না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা। বিক্ষোভস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। শিক্ষার্থীরা স্লোগানে মুখর করে রেখেছে শহর। তাদের দাবিকে সহানুভূতির দৃষ্টিতে দেখছেন অনেকেই। তবে কবে শেষ হবে এই অবরোধ, দাবি মানা হবে কি? আপাতত সেই প্রশ্নই থাকছে ঢাকার রাজপথে।